নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো উপলক্ষে আমি যে পুজোর আয়োজন করেছিলাম সেই সংক্রান্তই ভিডিওটা হতে চলেছে। তাই আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে জন্মাষ্টমীর সাজে আমার তিনজন গোপাল সোনা সেজে উঠেছে, আর এই সিংহাসনটা আমি নতুন বানিয়েছি ওদের জন্য। এতদিন যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখে থাকবেন একটা লম্বা পিঁড়ির উপর আমি ওদের বসাতাম, কিন্তু এবার আমি ওদের জন্য সিংহাসন তৈরি করেছি। এখানে স্নানদ্রব্য সব রয়েছে, পঞ্চামৃতর জন্য সমস্ত কিছু, দুধ, দই, ঘি, মধু, শর্করা, গোলাপ জল, অগুরু, গঙ্গা জল, সমস্ত কিছু রয়েছে। ঠাকুরমশাই আজকে জন্মাষ্টমীর পুজোটা করবে। এখানে পুষ্পাভিষেকের জন্য ফুল রয়েছে, তুলসী পাতা রয়েছে। রাত্রি 12টা যেই বেজে গেছে শ্রীকৃষ্ণের জন্মর সময়, আর এই সময় আমি প্রত্যেক বছর পুজো করে থাকি আর ওদেরকে অভিষেক করিয়ে তারপর ওদের পুজো শুরু হয়। তাই এখানে ঠাকুরমশাই রেডি হয়ে গেছেন, সমস্ত অভিষেক দ্রব্য সাজিয়ে নিয়েছেন। আর এখানে দেখাচ্ছি আপনাদের এই সিংহাসনটা। এই সিংহাসনটা খুব একটা ভালোভাবে আমরা সাজাতে পারিনি, কারণ আজকেই বিকেলবেলায় সিংহাসনটা এসছে, ঠিকমতো এখনও পালিশ করা হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যে তৈরি করা হয়েছে, যেহেতু আজকেই ওদের এখানে বসাবো দেখে। ঠাকুরমশাই এখানে কিছু মন্ত্রোচ্চারণ করে গোপালদের কাছে ফুল নিবেদন করছেন। এরপরে ওদের অভিষেক হবে। 12টার সময় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই জন্মাষ্টমী পুজোটা আমি 12টার সময় করে থাকি। সবার প্রথমে এখানে ঠাকুরমশাই অভিষেক করে নিচ্ছে। আমার বড় গোপাল সোনা সবথেকে, তাকে, ওর নাম গোপালা। আর এখানে রয়েছে গোবিন্দা। ওর অঙ্গরাগের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা খুব ভালোবাসা দিয়েছেন। আর এই যে ছোট্ট কৃষ্ণা, আমার সবথেকে পুরনো কিন্তু এই কৃষ্ণা। ছোট হলে কি হবে, সবথেকে কিন্তু বয়সে ওই বড়, কারণ ওকে আমি সবার প্রথমে পুজো করছি। ওকে পুজো করছি প্রায় 13-14 বছর হয়ে গিয়েছে। আর এখানে ছোট্ট ঋষানি, ও কিন্তু রাত্রি অবধি জেগেছিল এই গোপাল সোনাদের অভিষেক করাবে দেখে। ও উপোস থাকতে চেয়েছিল সারাদিন, তবে খুব ছোট যেহেতু ওকে আমি উপোস থাকতে দিইনি। ও খাওয়া দাওয়া করে নিয়েছে, কিন্তু যেহেতু বাচ্চা মন চেয়েছে তাই জামা কাপড় ছেড়ে ও অভিষেক করেছে। আর এখানে জল শঙ্খ দ্বারা ঠাকুরমশাই পঞ্চামৃত দ্বারা অভিষেক করে নিয়েছে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এইভাবে একে একে পঞ্চামৃতের অভিষেকের পরে বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করানো হবে। তার আগে সুগন্ধিত জল, গোলাপ জল, অগুরু মিশিয়ে সুগন্ধি জল বানিয়ে সেই সুগন্ধি জল দিয়ে অভিষেক করানো হচ্ছে। এরপরে পুষ্পাভিষেক, যারা আমার ভিডিও আগে দেখে থাকেন তারা জানেন প্রত্যেক সময় গোপালকে আমি অভিষেক করানোর পর পুষ্পাভিষেক করি। ইস্কনের মন্দিরে এই পুষ্পাভিষেক যারা দেখে থাকবেন তারা জানেন যে কী অপূর্ব সুন্দর লাগে। বাড়িতে তো এত ফুল দিয়ে পুষ্পাভিষেক করা সম্ভব নয়, তবে যথাসম্ভব চেষ্টা করেছি। এই যে পিছনের পিঁড়িটা দেখছেন, এই পিঁড়িটার মধ্যে এতদিন আমার গোপাল সোনারা বসে থাকতো, ঠিক ঠাকুর ঘরের মধ্যেখানটা জুড়ে। কিন্তু এইবার সিংহাসনটা এত বড় হয়ে গেছে যে ওরা ঠিক ওদের মতো আলাদা জায়গা করে নিয়েছে। ওদের স্নান পর্ব শেষ হয়ে গেছে, এবার ওদের পোশাক। এইবার আমি লাল রঙের এই সুন্দর পোশাক বেছেছি আমার গোপাল সোনাদের জন্য। আর গয়না দেখতেই পাচ্ছেন। আর এইবার গোপাল জন্মাষ্টমী উপলক্ষে গোপালকে আমরা সোনার দুটি বাঁশি আর সোনার মুকুট দিয়েছি। এই যে সোনার মুকুট আমার গোবিন্দার জন্য, আর ছোট কৃষ্ণার জন্য এই ছোট্ট মুকুটটা। যেহেতু গোপালাকে পরানো সম্ভব না, তাই জন্য ওর জন্য করা হয়নি, খালি ওদের দুজনের জন্যই করা আছে। আর ওকে বাঁশি দেওয়ারও জায়গা নেই, কারণ ও অলংকার করাই রয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে গোপালা পুরো অলংকার করাই রয়েছে মাখনের হাঁড়ি নিয়ে। এটি আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছিল। একদিন আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, এত সুন্দর লেগেছিল এই গোপালটা দেখে আমাদের দুজনেরই চোখ থমকে গেছিলো। কিছুক্ষণের জন্য আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। ও আমাকে বলতে পারছে না, আমি ওকে বলতে পারছি না যে আমাদের দুজনেরই ইচ্ছা ছিল যে ওনাকে আমাদের ঘরে আনার। তো ঘরে নিয়ে এসেছিলাম, একদিন ওনাকে শোকেসে রেখে আমরা দেখেছিলাম, কিন্তু কী জানি মনটা মানলো না। তারপরে ওনাকে সিংহাসনে আমরা বসিয়ে দিলাম। তারপর থেকে ওনাকেও আমরা একইভাবে পুজো করে থাকি। এই যে ঠাকুরমশাই ওদেরকে গামছা দিয়ে ভালোভাবে মুছিয়ে নিচ্ছে, যেহেতু দুধ, দই, ঘি, মধু এগুলো থাকে পঞ্চামৃতের মধ্যে, তো চটচটে হয়ে যায়। আর অঙ্গরাগ যেহেতু এই কিছুদিন আগেই করা হয়েছে, এই জন্য খুব সাবধানের সহিত ওদের মুছে দেওয়া হচ্ছে। অঙ্গরাগের পরে আমি বার্নিশ লাগিয়ে দিই, কিন্তু এবার আর লাগানো হয়নি, তাড়াহুড়ো ছিল, পরে লাগাবো। এই যে দেখুন ছোট্ট কৃষ্ণাকে আমি তৈরি করছি, আর ওদিকে ঠাকুরমশাই ওই বাকি দুজনকে তৈরি করছে। এই যে বাঁশি দিয়ে দিলাম, চুল পরিয়ে দিয়েছি, গলার হার পরিয়ে দিয়েছি, মাথার মুকুটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। এই যে চিরুনি দিয়ে চুল আঁচড়ে দিচ্ছি। এবার ওরা নিজেদের মুখ নিজেরা দর্শন করবে দর্পণের মাধ্যমে। দর্পণের মাধ্যমে ওদের সাজ আমি দেখাচ্ছি। আশা করছি আমার এই সামান্য প্রচেষ্টা ওদেরকে ভালো লাগবে, আমি ওদেরকে সন্তুষ্ট করতে পারবো।
আর এখানে প্রদীপ জ্বেলে নিয়েছি, ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি। আর এখানে 56 ভোগ। আমি প্রত্যেকবার জন্মাষ্টমীতে 56 ভোগ নিবেদন করি, নিজে হাতেই রান্না করি, যতটা সম্ভব রান্না করা জিনিসই গোপালের কাছে নিবেদন করি। তবে ঋষানির বায়না অনুযায়ী কিছু চকলেট আমাকে গোপাল সোনাকে নিবেদন করতেই হয়। এই যে দুপাশে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। আমি 56 ভোগটা পরে আপনাদের দর্শন করাবো, আগে ঠাকুরমশাই এখানে পুজো করবেন, তারপর আমি ভোগ দর্শন করাচ্ছি। আমি দুপুর 2টোর থেকে একা হাতেই সমস্ত ভোগ নিজেই রান্না করেছি। রান্না শেষ হয়েছে প্রায় 10টার সময়। 10টার মধ্যে সমস্ত রান্না আমি করে ফেলেছি। শুধু আমার হাজব্যান্ড কিছু তরকারি আমাকে কেটেছিল, এছাড়া পুরো 56 ভোগটা আমি নিজের হাতেই তৈরি করেছি আর প্রত্যেকবারই করে থাকি। এটাতে আমার পরম তৃপ্তি মেলে, আমি একটুও ক্লান্ত হই না। আপনারা বিশ্বাস করবেন না, এত কিছু পদ ওনাদের জন্য বানাই, কিন্তু কখনো মনে হয় না যে ব্যাস এইটুকু করে ছেড়ে দেবো। সবসময় মনে হয় যে আরও কিছু বানাতে পারি কি না, আরও কিছু বানাতে পারি কি না, আরও কিছু নিবেদন করতে পারি কি না। এই যে পঞ্চপ্রদীপ ধরিয়ে নিচ্ছে, এরপর ঠাকুরমশাই আরতি করবেন ধূপবাতি দিয়ে, পঞ্চপ্রদীপ দিয়ে, তারপর ময়ূরপঙ্খ পাখা দিয়ে। ঠাকুরমশাই আরতি শুরু করে দিয়েছেন, আর আমি দূর থেকে ঘন্টা বাজিয়ে চলেছি মন্দিরে। এই যে দেখতেই পাচ্ছেন 56 ভোগ আমি সাজিয়ে দিয়েছি রূপোর থালা গ্লাসে। গোপালকে 56 ভোগ দিয়েছি। প্রত্যেকবার মাটির থালা গ্লাস বাটি ওদের জন্য আনি এই 56 ভোগ নিবেদন করার জন্য। রাধাকৃষ্ণকে বা গোপালকে আমরা মাটির থালা বাসনে দিই, তবে এবার ওদের জন্য রূপোর থালা বাটি গ্লাস এগুলো আনা হয়েছে। এই যে একে একে ঠাকুরমশাই কর্পূর দিয়ে আরতি করছে। এরপর রাত প্রায় এখন 1টা বেজে গেছে, পুজো সম্পন্ন হবে এই কিছুক্ষণের মধ্যেই। তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করবো। বাড়ির প্রত্যেকেই কিন্তু এখনও জেগে রয়েছে, কৃষ্ণ জন্মাষ্টমী পালন করছে সবাই। এই যে ময়ূর পুচ্ছ পাখা দিয়ে আরতি করছেন ঠাকুরমশাই। আরতি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি অঞ্জলি দিলাম। তারপরে ঠাকুরমশাই সবাইকে শান্তির জল বিতরণ করলেন। এইভাবে আমাদের পুজো সুসম্পন্ন হলো। শঙ্খ ফু দিয়ে ঠাকুরমশাই পুজো সুসম্পন্ন করলেন। আমি যেহেতু জন্মাষ্টমীর দিন রাত্রিবেলায় পুজো করে থাকি আর এই দিনকেই আমি অন্নভোগ নিবেদন করে থাকি, 56 রকমের ভোগ নিবেদন করে থাকি, তাই প্রসাদ নিয়ে আজকে আমি আমার উপবাস ভঙ্গ করে নিই। অনেকে নন্দোৎসবের দিন অন্নভোগ দিয়ে থাকেন, এক একজন এক একটা মানত অনুযায়ী পুজো করে থাকেন। তবে আমি জন্মাষ্টমীর রাত্রিবেলায় সমস্ত ভোগ নিবেদন করে দিই, যেহেতু আমরা নন্দোৎসব পালন করি না। নন্দোৎসবের দিন অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন আমরা শুকনো খাবার ভোগকে দিই। এখানে দেখতেই পাচ্ছেন অন্নভোগ রয়েছে, পোলাও, খিচুড়ি, ভেজ বিরিয়ানি পনির দিয়ে, তারপরে ফ্রাইড রাইস রয়েছে। আর একে একে দেখাচ্ছি তরকারিগুলো। এখানে রয়েছে বেগুন ভাপা, না এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, পটল পোস্ত, আমের চাটনি, এখানে ফুলকপির রসা, টমেটো ভেন্ডি, আর এখানে রয়েছে লাল পনির, পনির মাখানি, তারপর হচ্ছে রয়েছে পটলের দোলমা, কচু দিয়ে তরকারি, কচু দিয়ে পোস্ত দিয়ে, এখানে সাদা পনির দই দিয়ে, এখানে বেগুনের ঝাল, আলুর দম, আর এখানে তালের বড়া, পায়েস, নাড়ু, সুজি, আর এখানে মালপোয়া রয়েছে, রসগোল্লা, পান্তুয়া তো রয়েছে আলাদাভাবে প্লেটে করে দেওয়া। আর একটা আসন বিছিয়ে দিয়েছিলাম, তারপরে আমি ভোগ নিবেদন করেছি। এই যে এই রূপোর থালা বাসনের সেটটা এবার দেওয়া হয়েছে গোপালকে। এখানে তালের ক্ষীর, বাদাম ভাজা, আর এখানে রসমালাইও বানিয়েছিলাম আমি নিজের হাতে। আর এই মিষ্টিগুলো দোকান থেকে কেনা। আর এখানে ভাজাভুজি, এখানে কারকলের পুর রয়েছে, ক্যাপসিকামের চপ, ধনেপাতার বড়া রয়েছে, ফুলকপির বড়া রয়েছে, পনিরের চপ, এখানে রয়েছে 10 রকমের ভাজা, লুচি, নোনতা নিমকি, মিষ্টি নিমকি আর গোটা ফল। এই সমস্তই 56 রকম ভোগের আমি নিবেদন করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে নোনতা খাওয়ার, আইসক্রিম, চকলেট, এগুলো সব আমার ছেলেমেয়ের আবদারে গোপালের কাছে নিবেদন করি। যদিও এগুলো তামসিক জিনিস, গোপালকে অনেকে বলে দেয় না, যেহেতু আমরা গোপালকে সন্তানরূপে পুজো করে থাকি তাই গোপালের কাছে আমরা এগুলো নিবেদন করছি। যদিও এগুলো 56 ভোগের অংশ নয়, এগুলো আলাদাভাবে বাচ্চারা নিবেদন করেছে। এইবার প্রথম রসমালাই বানিয়েছি, কিন্তু জানি না গোপালের সেটা পছন্দ হবে কিনা। আর গোপালকে শরবতও দিয়েছি, পানও সেজে দিয়েছি গোপালকে, মিষ্টি পান। আর দুই রকমের নাড়ু করেছি, একটা ক্ষীরের নাড়ু, একটা নারকোলের নাড়ু। আর এইভাবে আমি আমার 56 ভোগ গোপালের কাছে নিবেদন করেছি। আর সমস্ত 56 ভোগের রান্না আমি নিজেই করেছি। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। অনেক ধন্যবাদ।